আজকে ডেইলি কম্বোটা কিভাবে কমপ্লিট করবেন আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা এখন কথা হলো যে মেইন বিষয় যেটা, আপনারা অনেকে ভিডিও সার্চ করে করে মানে ভিডিওগুলো দেখেন, অনেক রাত্র পরেও দেখেন। আমি সকালে আপলোড করলেও আপনারা রাত্রে গিয়েও দেখেন। তো হয়তোবা আপনাদের মানে খুঁজে পেতে কষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেন। এতে আমাদের যখনই নতুন কোনো কম্বো বা নতুন কোনো আপডেট আসে সাথে সাথে দেখে নিতে পারেন এবং ক্লেম করে নিতে পারেন। আর আজকের ভিডিওর জন্য অবশ্যই এরকম একটা লাইক করে দিবেন, ওকে? তো আপনারা যেটা করবেন এখন চলে যাবেন আপনাদের ডেইলি কম্বোটা কমপ্লিট করার জন্য। আমি আপনাদেরকে লেভেল 5-এ দেখাচ্ছি, কোনো সমস্যা নাই। শুধুমাত্র সমস্যা একটাই যে কোথায় ক্লিকটা করতে হবে। যদি এটা না জানেন, আর অবশ্যই আশা করি আপনারা সবাই জানেন, তো না জানলেও আমি একটা ফটো দিয়ে দিচ্ছি, আপনারা ওটা দেখে দেখে আপনাদের লেভেল অনুযায়ী কাজটা করে নেবেন। সো প্রথম আমাদের যেটা করতে হবে, আমরা এখানে 2 নাম্বারে ক্লিক করব। 1 2 3 4। এই যে দেখুন 1 মিনিট চলে আসছে, 1 মিলিয়ন কয়েন কিন্তু চলে আসছে। আমি সাথে সাথে লাইভ দেখাইছি, কোনো ধরনের কাটসিট নাই। আমরা ক্লেম করে নিলাম, বাস আমাদের কাজ কিন্তু শেষ। এখন কথা হলো, আপনারা যদি অন্য জায়গায় ক্লিক করেন তাহলে কিন্তু হবে না। এই যে দেখুন আমি কিন্তু মোটামুটি অনেকগুলো লেভেলেরই দিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় ক্লিক করতে হবে। তো 9টাই এখানে আছে। তো এরকম ভাবে আর কি আরো যদি আপডেট পেতে চান তাহলে কি করবেন, টেলিগ্রাম চ্যানেলটিকে ফলো করে রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।